What a game we've had here.
এক কথায় দুর্দান্ত, অবিশ্বাস্য, অতুলনীয়। অঝোরে কাঁদল চিটাগাং কিংসের ভক্ত সমর্থক এবং খেলোয়াড়রা। শ্বাসরুদ্ধকর ফাইনাল ম্যাচে চিটাগাং কিংসকে শেষ মুহূর্তে তিন উইকেটে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো বিপিএলের শিরোপা জয়লাভ করল তামিম ইকবালের ফরচুন বরিশাল। আর দলের এমন জয়ে মহাখুশি ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান। অপরদিকে ফাইনাল ম্যাচ হেরে মাঠের মধ্যেই অঝোরে কাঁদল চিটাগাং কিংসের খেলোয়াড়রা। দর্শক, আজ বিপিএলের ফাইনাল ম্যাচে টসে হেরে শুরুতে ব্যাটিং করতে নামে চিটাগাং কিংস। এদিন নির্ধারিত বিশ ওভার শেষ করে তিন উইকেট হারিয়ে একশো চুরানব্বই রানের বিশাল সংগ্রহ পায় চিটাগাং কিংস। দলের হয়ে সর্বোচ্চ উনপঞ্চাশ বলে আটাত্তর রান করে পারভেজ হোসেন ইমন। আর একশো পঁচানব্বই রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতে দুর্দান্ত ব্যাটিং করে ফরচুন বরিশালের ওপেনিং ব্যাটসম্যান তামিম ইকবাল। দুর্দান্ত ব্যাটিং করে চার ছক্কা হাঁকিয়ে প্রতিপক্ষ বোলারদেরকে চাপে রেখে এদিন অর্ধশতকের দেখা পান তামিম ইকবাল। তবে দুর্ভাগ্যবশত অর্ধশতক করার পর ইনিংসটি আর বেশি বড় করতে পারেনি। চুয়ান্ন রান করে সাজঘরে ফেরত যান এই ড্যাশিং ওপেনার। এদিন মিডল অর্ডারে ডেভিড মালান, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, মোহাম্মদ নবীরা নিজেদেরকে মেলে ধরতে পারেনি। এক পর্যায়ে মনে হচ্ছিল ফরচুন বরিশাল চিটাগাং কিংসের কাছে হেরেই যাবে। শেষ ওভারে জয়ের জন্য প্রয়োজন ছিল আট রান। সে ওভারে ব্যাটিং বাদে থাকা রিশাদ হোসেন বিশাল এক ছক্কা হাঁকান। এতে করেই ফরচুন বরিশালের জয় প্রায় নিশ্চিত হয়ে যায়। শেষ মুহূর্তে তিন উইকেট হাতে রেখে নির্ধারিত লক্ষ্যে পৌঁছে যায় ফরচুন বরিশাল। এতে করে টানা দ্বিতীয়বারের মতো বিপিএলের শিরোপা অর্জন করল এই দলটি। আর দলের এমন জয়ে মহাখুশি ফরচুন বরিশালের কর্ণধার মিজানুর রহমান। অপরদিকে এমন ম্যাচ হেরে মাঠের মধ্যেই অঝোরে কাঁদল চিটাগাং কিংসের খেলোয়াড়রা। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, ফরচুন বরিশালকে চ্যাম্পিয়ন করার জন্য কার অবদান সবথেকে বেশি বলে আপনি মনে করেন? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।